একজন বংশের লোক এখন পালিয়ে গিয়েছেন না পুরো বংশ সহ বংশের একটা লোক তো বাংলাদেশে নাই ম্যান্ডেলা তার মন্ত্রী বানাইছিল কেন তাহলে নিশ্চয়ই ম্যান্ডেলা একটা খারাপ কাজ করেছিল গ্রামীণ ফোনের লোকজন ধরে এনে উপদেষ্টা মন্ডলীর মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে তো এটা কিসের বংশ এটা গ্রামীণ বংশ কি সংস্কার তারা করেছেন কি উন্নতি করেছেন আর আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ফ্যামিলি ইজ এভরিওয়ার তো এটা কোন বংশ আপনি কি মনে করেন আসলে ঐক্যমত্য বিষয়টা এতই দুরহ না হলে কি হবে কারণ ঐক্যমত্যের ভিত্তিতেই হবার কথা জুলাই চারটার সেই চারটার আবার জুলাই হবে না বলে এনসিপি আলাদা করে তেসরা আগস্ট নিজেরাই করে ফেলবে বলা হচ্ছে কি আসলে হবে মনে হচ্ছে যারা ঐক্যমত্যের কথা বলছেন তারা ঐক্যমত্যের নামে নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইলে সেটা কোনোদিন ঐক্যমত্য হবে না এখানে যে রাজনৈতিক দলগুলি গেছে তাদের আলাদা আলাদা এজেন্ডা আছে না সবকিছুতে একমত হইতে তাইলে সেটা ঐক্যমত্য তাদের আপত্তি তারা তো দেবেই তাদের আলাদা আলাদা এজেন্ডা আছে আলাদা আলাদা শর্ত আছে আলাদা আলাদা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আছে গণতন্ত্রের সবাই একমত হলে তো এটা থাকা না থাকা কি কথা গণতন্ত্রের হচ্ছে সবাই সৌন্দর্য একমত হয় না এবং এটা নিয়েই রাজনীতি এটা নিয়েই ভোট যে আমারটা ঠিক না আপনারটা ঠিক জনগণ কোনটা বেশি পছন্দ করে ওনারা কিসের ঐকমত্য চান ওনাদের ঐক্যমত্য হচ্ছে ভবিষ্যতে যাতে কোন বংশের লোক প্রধানমন্ত্রী হতে না পারে বংশের লোক যদি জনগণ চায় ওনারা না করার কে বংশ জনগণ চায় না এইটাই যদি সত্যি হইতো তাইলে এত বছর ধরে বংশের শাসন দলের মধ্যে আছে কি করে তাই না বংশ তাদের ওই দলের লোকেরা চায় যদি চায় উনি না করার কে বা ওনারা না করার কে জনগণ যেদিন চাইবে না বংশ সেদিন বংশের লোককে ভোট দিয়ে বিদায় করে দিবে যেমন একজন বংশের লোক এখন পালিয়ে গিয়েছেন না পুরা বংশ সহ বংশের একটা লোক ও তো বাংলাদেশে নাই তো এটা কি কোনো ঐক্যমত করে হতে হয়েছে জনগণ যখন চায় না তখন বংশের পুকুর বিড়ালও থাকে না সব সাথে নিয়ে চলে যাইতে হবে বংশ যাতে মানুষ না চায় এই জন্য ক্যাম্পেইন করতে হবে এই জন্য বলতে হবে যে বংশের শাসন না আমরা যোগ্যতার শাসন চাই আর বংশের মধ্যে যদি যোগ্য লোক থাকে তাকেই বা আপনি কোন অজুহাতে বাদ দিবেন তাই না বংশের মধ্যে ভালো লোক থাকতে পারে না আপনি আমাকে একটা জিনিস বলেন নেলসন ম্যান্ডেলার যে মন্ত্রিসভা ছিল তার মধ্যে উইনি ম্যান্ডেলা মন্ত্রী ছিল নিজের বউ তো নিজের বউ কি নিজের ফ্যামিলি না ম্যান্ডেলা তার মন্ত্রী বানিয়েছিল কেন তাহলে নিশ্চয়ই ম্যান্ডেলা একটা খারাপ কাজ করেছিল তাই না এই গ্রামীণ ফোনের লোকজন ধরে এনে উপদেষ্টা মন্ডলীর মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে এটা কিসের বংশ এটা গ্রামীণ বংশ তাই না চট্টগ্রামের লোকজন দিয়ে এই উপদেষ্টার অর্ধেক ভরে গিয়েছে এটা কোন বংশ এটা এলাকার বংশ যেমন গোপালগঞ্জ ছিল চিটগঞ্জ বিকাম দ্য বিকামস দ্য নিউ গোপালগঞ্জ তো এটা যদি হয় তাহলে আবার এরাই যদি বংশের বিরুদ্ধে এলাকার বিরুদ্ধে কথা বলে এগুলা মানুষ মানতে চাইবে আগে নিজে আচরণ করতে হবে তারপরে অন্য একটা নিজেদের আচরণের মধ্যেই তো স্বচ্ছতা নাই যে চিটাং এর ভদ্র মহিলা নুরজাহানকে বানানো হয়েছে স্বাস্থ্য উপদেষ্টা গত দশ মাসে অযোগ্য লোকজনকে বদলি পোস্টিং করানো পলিটিক্যালি বায়াস সব সিদ্ধান্ত নেওয়া বিভিন্ন রকমের ভুল সিদ্ধান্তের কারণে টিকা সহ বিভিন্ন সাপ্লাইকে ডিসরাপ্ট করে দেওয়া স্বাস্থ্য বিষয়ক যে কাজগুলি আছে সেগুলির গতিকে ধীর করে দেওয়া এবং নিজের আনিত তিনজন পালিত ভৃত্ত যাদেরকে প্রিভিলেজ কোর্টে নিয়োগ দিয়েছেন তাদের দুইজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উত্থাপিত হওয়া এছাড়া কি সংস্কার তারা করেছেন কি উন্নতি করেছেন মুখে যোগ্যতা মুখে মেধা মুখে মুখে সব বংশের শাসন দূর করা আর আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ফ্যামিলি ইজ এভরিবার তো এটা কোন বংশ এগুলা বললে হবে না শারমিন আমরা বাংলাদেশে থাকি আমরা আগে সরকারের সময় উচ্চ কণ্ঠে তাদেরকে সমালোচনা করেছি কারণ নাগরিক হিসেবে আমরা মনে করি সরকারকে সমালোচনা সমালোচনা করার অধিকারই হচ্ছে নাগরিক অধিকার এই আগামী সরকার আসলে আমরা সমালোচনা একদল লোককে বলতে হবে যে আপনারা সরকারের থেকে ঠিক কাজটা করছে না যেটা ঠিক কাজ সেটা তো ঠিক কাজই তাই না কিন্তু যেটা ঠিক কাজ না সেটাকে বলার সাহসাই আন্দোলন সেটা বলার থাকতে হবে